আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করব বিরিয়ানি চ্যালেঞ্জ, যেটা নুরজান রান্না করছে। অনেক মজা হয়েছে ভাই, দেখেই মজা লাগতেছে। সাথে হচ্ছে আমরা ডিমও নিয়ে নিছি। আর এটা মনে হয় অনেকদিন পরে আমার বিরিয়ানি চ্যালেঞ্জ, ঠিক না?
হ্যাঁ,
মানে অনেকদিন পরে। আর এই মরিচটা দেখে ভাই এত ভালো লাগতেছে, এই মরিচটা আমি খাবো ভাই আজকে। মানে
আমি এটা খাবো।
মানে মেন সৌন্দর্যের জন্য, কিন্তু ভাই আমার দেখে ভালো লাগছে সেই একটা মরিচ। হ্যাঁ, এগুলো গ্রান আছে,
হুম, বোম্বাই
আছে আছে ভাই, আছে গ্রান আছে। কাঁচামরিচের ভিতরে ঘ্রাণ আছে, হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ঘ্রাণ।
সব জিনিসেরই আছে।
এই জন্যই মানুষ কিন্তু বিরিয়ানিতে তারপর মাংস রান্না করলে অনেক বেশি কাঁচামরিচ দেয়, ফ্লেভার আছে আলাদা।
আমি খাই।
যাক, এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। ওকে, তো দোয়া করবেন যে আজকে আমি জিততে পারি ভাই, হাঁটতে হাঁটতে জীবন শেষ ইনশাআল্লাহ। আজকে দেখবেন খালি ইনশাআল্লাহ, নিজেরই ভয় লাগে মাঝে মাঝে।
বিসমিল্লাহ।
উমা, ওকে, তাহলে শুরু করে দিই। হ্যাঁ, দেখা যাক কে জিততে পারে। আজকে জিততে যদি পারি তারপর দেখবেন কি পানিশমেন্ট দিই।
পানিশমেন্ট কে রে বলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, আহ চলো শুরু করতেছি। ওয়ান টু থ্রি, বিসমিল্লাহ।
ভালো।
আমি পারি না, আর পারি না, আমি কেন পারি না?
হ্যাঁ,
নুরজাহান জন্য এটাই বিরিয়ানি চ্যালেঞ্জে ভাই আমি খুব কম আছি।
আলহামদুলিল্লাহ। ঝড় বিরিয়ানি তো তাড়াতাড়ি খেতে একটু সমস্যা হয়েছে। শসা পেঁয়াজটা তো গোবর করছে, পানি দেখাই দিয়েছে। পানি না খেলে আমি খেতে পারতাম না, আজকে দিতে পারতাম না।
আর পানি লোক পানি খাওয়া ক্যান্সেল।
সব ক্লিন করে আজকে মজা হবে গো। কেন জিততে পারবো এটা বলে দাও একটু অজুহাত,
নজর দিন না,
কেন জিততে পারবি কও?
আমার বেশি দিচ্ছে।
আপনারা বিচার করেন ভাই। সব ক্লিন করে আসতেছি। আহা,
পারি না আর পারি না আমি,
নুরজাহান পারে না রে, পারে না। আজকে জিতছি কাদের জন্য? আপনাদের জন্য। আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে নুরজাহান আপু জিতলি ভালো লাগে, নুরজাহান আপু জিতুক, হ্যাঁ পানিশমেন্ট নিতে কেমন লাগে, ওইটা দেখে ভাই আমি মানে কালকে রাত্রেবেলা থেকে খালি
মানে দেখ কয়টা জিততে পারিনি,
ইনশাআল্লাহ ভাই আমার যে পানিশমেন্ট গুলো দিছো বারবার, আজকে তো আমি ক্ষমা করব না।
কোনো হার মানা নাই, খাইলাম চুপচাপ। আপনার মতন ভাই অনেক মজা লাগে, টেস্ট লাগে
বাবা আমি কাজ করতেছি আব্বু। ওকে ওকে ওকে, খেয়ে নাও, দেবো আর খেয়ে নেবো।
ভাই। এরা কিন্তু অনেক কঠিন হয়ে জিতেছে, যারা না খায় এরা বুঝবে না।
হ্যাঁ নুরজাহান বলতেছে এটা কঠিন জিনিস, নুরজাহান না করলে আমি যা দেবেন খাই নেবো, আপনার কোনো কথা কমো না। দেখো তো
না, এরা অনেক কঠিন।
এটা কি জিনিস আজকে?
ওকে ওকে
ওকে, কি?
এতখানি
আচ্ছা হ্যাঁ তুই জিতলে আমার দিস, হ্যাঁ তুমি জিতলে আমার দেবা, সমস্যা কি, তাই না?
না, আমি এত খাবো, আমি এত খাবো না, আমি জিততে না। আমার কমাই দিতে
সমান সমান, নো কমায় কমায় নেই, তুমি পারলে আমার দিও, সমস্যা নেই। হ্যাঁ বাবা, আচ্ছা যাচ্ছি, তুমি যাও বাবা, যাও। আহ ভিডিও করতেছি আমি, দেখছো দিব না, বুঝাও পাগল হয়েছে বললাই, ভালো লাগে গেছে, মাথা বুদ্ধি কমে গেছে। যাও আসতে যাও, আসতে যাও, একটু পরে আসতেছি। কোনো কোনো কথা ওকে।
কেন আমি পানি লইলি, খালি পানি করবেন
কি পানি? কোনো পানি নেই, এটাই তো পানি, আমি দিব না, আমি মানি না,
কেন? না, আমি খাই যা খাই, আমি দরকার আছে না।
মানি না, মানবো না।
আমি মানতে হইবে না, আমি মানতে কইছি আমি, সবাই মানলে এই।
আচ্ছা এটা গেলার পরে তারপর পানি, ঠিক আছে?
তা আমি কি কইছি? পানি দেখাই কইছি।
গেলার পরে লবণ পানি খেলে না, আমার একটু কষ্ট পাওয়া লাগবো ভাই। গিল্লা তারপরে বলবো যে কেমন লাগছে, এটা বলার পরে পানি খাবো, ঠিক আছে?
ও দাঁড়ান, খাইতেছি।
ওকে খেয়ে নাও। কি এটা? শশা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা দেখাই দিই সবাইকে, এটা যে কি জিনিস ভাই, খেলে একবার খাই দেখেন তাহলে বুঝবেন।
এবার দেখেন।
আমার কাছে এর চেয়ে বড় পানিশমেন্ট আর নাই। একটু আছে, হ্যাঁ হ্যাঁ একটু আছে।
হুম, ভালো।
এটা যে কি জিনিস রে ভাই, এটা এটা আসলে একটা অত্যাচার। কি
শসা খাওয়াতে না, খাই দাঁড়াইতে শসা
কেমন লাগে একটু বলো সবাইকে।
মজা।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কেমন লাগে?
আচ্ছা, এটা বানাইছে কিনা আমি একটু দেখতেছি।
এটা আসলে খুব
কি
কিছু না। আল্লাহ মাফ করো, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ
আর কি করা দরকার আপনি
কি
যে কথা শুনে
কি
বানাইছে এটা কে, আমি আর একটু দেখতেছি।
ও এটা এটা সয়া সয়া সস। এটা বানাতে কি কি লাগে? সয়াবিন লাগে বোধহয়। হ্যাঁ সয়াবিন, লবণ। ভাই এটা কি পরিমাণে লবণ এটার মধ্যে রে ভাই, লবণ, মনোসোডিয়াম আর গ্লুটামেট আর হচ্ছে ক্যারামেল। এটার মাধ্যমে হচ্ছে তৈরি হয় ভাই।
বাবা সবকিছু ফেল যায়,
এটার মধ্যে আমি মনে করি কি আছে জানেন, খালি খালি লবণ আর সয়া ফ্লেভার। আল্লাহ মাফ করো, লবণের পরিমাণ ওরা কি দিয়ে এটা কি লেগে বানাইছে ভাই? এটা
মুখটাই নষ্ট হয়ে গেল। যা
শাস্তি দিছি ভাই, কিন্তু মনটা ভালো লাগছে না একটা কারণে।
ক্যা দেখি জেল বানাইছে নাকি?
এটা আপনারা বুঝতে পারছেন আমি জানি। যাক সমস্যা নেই, কি আর করা ভাই, দিচ্ছি এটা হলো বড় কথা, আর কথা নেই, ঠিক আছে? দিচ্ছি পানিশমেন্ট দিব,
আচ্ছা, আপনি কি দিয়ে সান্ত্বনা পাননি?
বাকি আল্লাহর ইচ্ছা।
দিয়ে সান্ত্বনা পাননি?
আপনারা বুঝতেছেন আমার অন্তরেতে কি চলে রে,
আমি বুঝিনি, বুঝে করতে হইবে।
যা বোঝার সবাই বুঝে গেছে। যাক দোয়া করবেন ভাই যেন আমি সব চ্যালেঞ্জ জিততে পারি। হ্যাঁ আর সব আমাদের সাথে থাকবেন, ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে
এরপর আমি যে পানিশমেন্ট দিব দেখে সবাই এককালে তার শিখে যাবে, ঠিক আছে?
আচ্ছা অন্য পানিশমেন্ট না ভয়ঙ্কর, আচ্ছা ঠিক আছে।
জি,
যাক দোয়া করবেন আমাদের জন্য আর আমাদের সাথে থাকবেন সবসময়। হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ, মাফ করবেন আল্লাহ।